আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজও এনটিসিকে নিয়ে। ৬৭ বছরের এমডি, ৬৩ বছরের সচিব, নিয়ম লঙ্ঘন করে এনটিসিতে নিয়োগ। গত বছরে ১১৯ কোটি টাকা লোকসানে ডুবে থাকা company National Tea Company Limited, NTC। তবুও চলছে নিয়ম ভাঙ্গা নিয়োগ আর অযোগ্য লোক বসানোর খেলা। চা শ্রমিকের ঘামে গড়া প্রতিষ্ঠান ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড আজ গভীর লোকসানের চোরাবালিতে। ২০২৩-২৪ অর্থ বছরে কোম্পানিটি লোকসান করেছে ১১৯ কোটি টাকা। এই চরম আর্থিক সংকটেও প্রতিষ্ঠানটি বিজ্ঞাপন দিয়ে নতুনভাবে ব্যবস্থাপনা পরিচালক, এমডি ও সচিব পদে নিয়োগ দিয়েছে। জাতীয় দৈনিকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ব্যবস্থাপনা পরিচালকের বয়স সর্বোচ্চ ৫৫ উল্লেখ করা হয়। আর সচিবের ক্ষেত্রে সর্বোচ্চ ৪০ বছর, সঙ্গে চাই ৪ বছর মেয়াদি স্নাতক ডিগ্রি ও চার্টার্ড সেক্রেটারির সার্টিফিকেট। নিয়ম ছিল সবার জন্য সমান। প্রার্থীরা হাজির হয়ে পরীক্ষা দেন, কিন্তু ফলাফলের আগে পরে ঘটে যায় রহস্যজনক ঘটনা। জাতীয় দৈনিক যায়যায়দিন এর ৩১শে জানুয়ারির সংখ্যায় ছাপা হয় বিস্ফোরক তথ্য। নিয়োগ কমিটির সভাপতি সৈয়দ আহসান হাবিব, যিনি নিজেই এনটিসির স্বতন্ত্র পরিচালক, অযোগ্য প্রার্থীদের সঙ্গে অনৈতিক লেনদেন করে প্রতিষ্ঠানের সর্বোচ্চ দুটি পদে বয়স লঙ্ঘন করে নিয়োগ দেন। যাদের নিয়োগ দেওয়া হয়েছে, ব্যবস্থাপনা পরিচালক HSM Ziaul Ahsan, যার বয়স ৬৭ বছর। এর আগেও তিনি দুইবার পদত্যাগ করে বিদায় নেন। তবুও তিনি। এদিকে সচিব পদে একে আজাদ চৌধুরী, যার বয়স ৬৩ বছর। তাছাড়া তার চার্টার্ড সেক্রেটারি সার্টিফিকেটও নেই। প্রশ্ন জাগে, কী যোগ্যতায় এই দুই ব্যক্তি নিয়োগ পেলেন? কার স্বার্থে, কিসের বিনিময়ে? জানা গেছে, এই নিয়োগ বোর্ডে ছিলেন শেয়ার হোল্ডার পরিচালক শাকিল রেজভী, আইসিবির পরিচালক আবুল হোসেন, বর্তমানে নিরঞ্জন চন্দ্র দেব, অর্থ মন্ত্রণালয়ের মেহেদী মাসুদুজ্জামান, বাণিজ্য মন্ত্রণালয়ের আব্দুর রহিম খান। সাধারণ বিনিয়োগকারীদের দাবি, এই নিয়োগ প্রতিষ্ঠানের নিয়মনীতি ও পলিসির সম্পূর্ণ পরিপন্থী। তারা এই নিয়োগ বাতিলের দাবি জানাচ্ছেন এবং প্রশ্ন তুলেছেন, লোকসান গুনতে থাকা কোম্পানির ঘাড়ে বসিয়ে আবার কিসের খেলা শুরু হলো?
আজ এনটিসির শেয়ার মূল্য তলানিতে, শ্রমিকরা পাচ্ছেন না বেতন। তবু উচ্চ বেতন আর গ্র্যাচুইটি লুটপাটে তৎপর একদল মানুষ। প্রশ্ন শুধু একটি, এই অনিয়ম ও ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে তদন্ত হবে কবে? জবাবদিহি করবে কে? নতুন বাংলাদেশে দুর্নীতিবাজদের ঠাঁই হবে না, এ বিশ্বাসে সত্য বলবো, প্রতিবাদ করব। আমি নিজেও শেয়ার হোল্ডার। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, মতামত জানান। আসসালামু আলাইকুম। শুভেচ্ছা নিরন্তর।